আমার গেমিং সেটআপের ভেতর কি কি আছে আসেন দেখাই আপনাদেরকে। দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিক থেকে আমি এই চ্যানেলে কন্টেন্ট আপলোড করা শুরু করেছিলাম এবং এই পর্যন্ত দুইশোটারও বেশি ভিডিও আমি বানিয়েছি। দীর্ঘ এক বছরের জার্নিতে আমার কি কি অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়েছে এবং কত টাকাই বা আমি ইনকাম করেছি তা সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে আমার ফোনগুলো দেখিয়ে নিই। বর্তমানে আমি তিনটা ফোন ইউজ করতেছি এবং এই তিনটাই আমার কন্টেন্ট ক্রিয়েশনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। বিশেষ করে এইটা এইটা হচ্ছে ওয়ান প্লাস নাইন আর এবং শুরুর দিকের সব ভিডিওগুলো আমি এইটা দিয়েই এডিট করতাম। তারপরে আসেন পিক্সেল সিক্স এ। পিক্সেলের ডিভাইসগুলো আমার খুবই পছন্দ, তার মধ্যে এই ফোনটা আমি খুবই শখ করে কিনেছিলাম যখন আমার কাছে আইফোন ছিল না ভিডিও করার জন্য। সেই সময় আমি এই ফোনটা দিয়েই আমার কন্টেন্টের জন্য ভিডিও শুট করতাম যদি প্রয়োজন হতো। এরপরে আসা যাক আইফোন থার্টিন প্রো, যেইটা এক কথায় আমার কঠোর পরিশ্রমের ফল। বর্তমানে আপনি যেই ভিডিওটা দেখতেছেন এই ভিডিও পুরাটা আমি এইটা দিয়েই রেকর্ড করতেছি, যদিও এই ফোনটাকে ভিডিও করার সময় আমি পিক্সেল ব্যবহার করছি। যাই হোক, এই ছিল আমার ফোনগুলোর কালেকশন। আসেন এবার ফোনগুলোকে হ্যান্ডেল করার জন্য ছোট্ট একটা গিম্বলের সাথে পরিচয় করাই দিই। এইটা হচ্ছে ডিজেআই অসমো থ্রি। আমার মনে আছে এই গিম্বলটা কেনার সময় আমি ঢাকা ভার্সিটির অনেক ভিতরে গিয়ে এক ভাইয়ার থেকে নিয়ে আসছিলাম, তাও আবার রাত আনুমানিক এগারোটার দিকে। আমার ফেস ট্র্যাক করার জন্য বা ভিডিওকে স্টেবল রাখতে এইটা আমাকে খুবই সহযোগিতা করে। ফোন আর গিম্বল তো দেখাইলাম, এইবার চলেন আমার কন্টেন্ট ক্রিয়েশনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা দেখাই, যেইটা ছাড়া আমি পুরাই অচল। সেটা হচ্ছে আমাদের মাইক। এটা হচ্ছে ফ্যানটেকের একটা ইউএসবি সাপোর্টেড মাইক এবং এতদিন আপনারা আমার যেই ভয়েস শুনে আসতেছেন সবগুলোই এইটা দিয়ে রেকর্ড করা। তবে চ্যানেলের শুরুর দিকের কন্টেন্টগুলো আমি বয়ার এই মাইকটা দিয়ে রেকর্ড করতাম, যেটা সাইজেও কিন্তু অনেক ছোট। এইবার আসা যাক পিসির দিকে। পিসির কথা আর কি বলবো ভাই, এতদিন এই পিসিটা ছিল না আমার, তখন একটা ল্যাপটপ দিয়ে সমস্ত কাজ করতাম। তবে সেটা খুবই প্রবলেম করতো এবং একটা পর্যায়ে গিয়ে ল্যাপটপটা নষ্ট হয়ে যায়, যার ফলে এই পিসি বিল্ড করতে আমি বাধ্য হই। এবং শুরুর দিকে এই পিসিতে গ্রাফিক্স কার্ড ছিল না, তবে আমি অনেক কষ্ট করে একটা গ্রাফিক্স কার্ড লাগাইছি এইখানে, যেটা হচ্ছে জিটিএক্স টেন ফিফটি। তো যাই হোক, সব মিলায় এই হচ্ছে আমার টেবিলের অবস্থা। এখন আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি আমার ইউটিউবের ইনকাম দিয়ে এসব কিছু কিনছি। আসলে ভাই এই জিনিসগুলো আমি কিভাবে কিনছি সেটাও আপনাদেরকে আমি জানাবো, তবে আজকের ভিডিওতে যদি আমি এটা বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং ভিডিওটা এডিট করতে আমি হিমশিম খাবো। সো আমার ইউটিউবের ইনকাম নিয়ে আমি নেক্সট একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত এই কন্টেন্টটা যদি আপনার কাছে ভালো লাগে, আবারও রিপিট করতেছি, যদি ভালো লাগে তাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন বা পেজটাকে ফলো করে দিয়েন, আর লাইক তো করবেনই, বলার কিছু নাই। সো thanks for watching, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।